দুদিকে কোমরের দু সাইডে দুটো কিডনি থাকে, এই কিডনির মধ্যে যখন স্টোন হয় বা কিডনি থেকে স্টোন যখন নিচের দিকে নামতে থাকে, ইউরেটারের মধ্য দিয়ে যায়, তখন মানুষের মধ্যে একটা অসহ্য ব্যথা এবং কষ্ট অনুভব করতে থাকে। সেই কষ্ট থেকে ইমপ্রুভমেন্ট পাওয়ার জন্য একটা রাস্তা তারা খুঁজতে থাকে। এখানে দৌড়ায়, ওখানে দৌড়ায়, সেখানে দৌড়ায়, কিন্তু কোনো মতেই তার রেমেডিটা পরিষ্কারভাবে পেয়ে ওঠে না। তাহলে আমাদের কাছে প্রশ্ন দাঁড়াচ্ছে যে কিডনিতে যখন স্টোন হয়েছে, স্টোনের বিভিন্ন রকমের সাইজ হয়ে থাকে। কোনো সময় দেখা যায় যে 2 millimetre, 3 millimetre, 4 millimetre, 5 millimetre, 7, 8, 9, 10 এরকমভাবে বিভিন্ন রকমের ডিফারেন্ট সাইজের স্টোন কিডনিতে হয়ে থাকে এবং কোনো কিডনি থেকে আবার কোনো স্টোন দেখে নিচের দিকে নেমে ইউরেটারের দিকে চলে আসে, সেগুলো কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক। সাধারণত দেখা যায় যে 2, 3, 4, 5, 6 মিলিমিটার অব্দি স্টোন সাইজে কিডনি থেকে অটোমেটিক্যালি নিচের দিকে বেরিয়ে যায়, সহজ রাস্তা আছে। তার কারণ হচ্ছে কি যে আমরা যে সমস্ত খাদ্য খাদক খাই, আমাদের কিছু ফুড হ্যাবিটের মধ্যে পড়ে। যেমন আমরা যদি বলি যে জল আমরা খুবই কম খাই, জল খাই না বললেই চলে। জল কম খাওয়ার ফলে আমাদের প্রবলেমটা বেশি দেখা দেয়। তাহলে আমাদের বেশি বেশি পরিমাণ জল খেতে হবে। মিনিমাম খুব কম হলে 2.5 থেকে 3 লিটার জল এক একজন ব্যক্তিকে খাওয়া উচিত। কিন্তু আমরা তো সেটা খাই না। দেখা গেল 2 গ্লাস খেলাম, 3 গ্লাস খেলাম, স্টপ করে দিলাম, কিন্তু তাতে হবে না। যখন কিডনিতে কারো স্টোন দেখা দেবে, সেই স্টোনটাকে বের হওয়ার রাস্তা তৈরি করার জন্য তাকে একটা ফোর্স ব্যবহার করতে হয়, মানে যেটা হচ্ছে চাপ। যদি জল গিয়ে আমরা পরিমাণ মতো জল খাই, সেই জলটা যদি আমাদের কিডনিতে গিয়ে প্রেশার করে নিচের দিকে, তখন সেটা আপনার যখন ইউরিনটা বের হতে থাকে তখন কিডনির যে স্টোনগুলো থাকে স্টোনের উপরে চাপ দেয়, আস্তে আস্তে জলের মাধ্যমে ঠেলতে ঠেলতে নিচের দিকে নামিয়ে দেয়। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, শুধু কি জল খেলে স্টোন বেরিয়ে যাবে? না, জল খেলে তো বেরোবেই, তার সাথে কিছু আমাদের মেডিসিনপত্র আছে, সেগুলো খেতে হবে। তার মধ্যে আমি আপনাকে বলে রাখি যে কিডনি স্টোন হলে প্রথমত হঠাৎ করে দৌড়ে গিয়ে সার্জেনের কাছে গিয়ে অপারেশন করার কোনো দরকার নেই। যে 6 মিলিমিটার অফ the stone সাধারণত বেরিয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তাহলে আপনাকে করতে হবে কি, যে সাইট্রাস জাতীয় ফল প্রচুর পরিমাণে খেতে হবে। সাইট্রাস জাতীয় অর্থাৎ লেবু, যে কোনো লেবুর রস আপনি রস করে খান, এক গ্লাস জল নিন, তাতে একটা লেবু, সে পাতি লেবু হোক বা অন্য কিছু লেবু হোক, আপনি লেবুর রসটা জলের সাথে দিয়ে খেয়ে নিতে পারেন। যত আপনি জল খাবেন, তার সাথে যদি লেবুর রস দিয়ে খেতে পারেন, তাহলে দেখবেন আপনার অটোমেটিক্যালি স্টোনটা নিচের দিকে নামতে থাকছে এবং স্টোনটা বেরিয়ে যাচ্ছে। যে সেটা পাতিলেবু খেতে পারেন, মৌসুমি লেবু খেতে পারেন, যে কোনো লেবু, লেমন জাতীয় ফল আপনি খেতে পারেন। লেমনের যত বেশি রস খাবেন তত আপনার কিডনি স্টোনটা নিচের দিকে নেমে আসতে থাকবে। অভিজ্ঞতা থেকেই আমি বলছি যে স্টোন পাওয়া গিয়েছে এরকম পেশেন্টের, যেগুলো 6 millimetre, 5.5 millimetre, 4.3 millimetre এই রকম স্টোন। আমি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি যে এরা আমাদের কাছে এসেছিল এবং আসার পরে দেখলাম যে তাদেরকে আমি একটা লেমন ড্রপ ব্যবহার করেছিলাম। ঠিক এই যে আপনি দেখছেন, এই যে লেমন ড্রপ আছে, এই লেমন ড্রপ দিয়েছিলাম একটা গ্লাসের জলের মধ্যে 10 ফোঁটা করে সারাদিনে 3 বার থেকে 4 বার করে খেতে বলেছিলাম এই লেমন ড্রপটাকে। এবার এই লেমন ড্রপটা ওরা প্রতিদিন খেতেন এবং তার সঙ্গে সঙ্গে জলের পরিমাণটাকে বেশি খেতেন এবং জলের পরিমাণ বেশি খাওয়ার জন্য এবং এই লেমন যে ড্রপটা এটা দিয়ে 10 ফোঁটা করে সারাদিনে 4 বার করে খেতেন, তার জন্য দেখা গেছে কি, এই যে আমি 3টি পেশেন্টের রিসেন্ট সার্ভে রিপোর্ট থেকে আপনাকে বলছি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে, যে কারোর 7 দিনের মাধ্যমে দুটো পেশেন্টের 6 মিলিমিটার, 4.4 মিলিমিটার স্টোন এক সপ্তাহের মধ্যে তাদের বেরিয়ে গেছে এবং বাকি আরেকটা পেশেন্টের প্রায় 14 দিনের মতো লেগেছে, সেটাও বেরিয়ে গেছে। করে বোঝা গেছে যে স্টোন পাওয়া গেছে। আপনারা করবেন কি, স্টোন পেলে সঙ্গে সঙ্গে আপনার সার্জেনের কাছে গিয়ে অপারেশন করতে হবে না। আপনারা কি করবেন যে প্রচুর পরিমাণে জল খাওয়ার অভ্যেস বাড়িয়ে দিন, খালি পেটে জল প্রচুর পরিমাণে খান। তার সাথে জল যখন খাবেন, ওই যে আপনাকে দেখালাম যে আপনি যদি যে কোনো লেমনের জুস যদি আপনি খেতে পারেন তাহলে তো আপনি উপকার পাবেনই পাবেন। তার সাথে আমাদের কাছে একটা লেমন ড্রপ পাওয়া, এই লেমন ড্রপটা যদি আপনার 10 ফোঁটা করে প্রতিদিন সারাদিনে 4 বার খাওয়া যায়, এমন কিছু দাম নয়, খুবই কম দামে মেডিসিনটা পাওয়া যায়। তা সেটা যদি খেতে পারেন তাহলে আপনার দেখা যাবে যে আপনি আপনার স্টোন থেকে রিকভারি হয়ে যাবেন। সার্জেনের কাছে গিয়ে শুধু শুধু কিডনিতে আঘাত করে কিডনিকে কেটে কিডনি থেকে স্টোন বের করার কোনো প্রয়োজন হবে না এবং সুস্থ স্বাভাবিক থাকবেন। আপনি যদি ওষুধপত্র খুব বেশি খাওয়ারও প্রয়োজন পড়ে না, সেগুলো হচ্ছে একেবারেই স্বাভাবিক সস্তার জিনিস। লেমন খান এবং লেমনের জুস প্রতিদিন খেতে থাকুন, দেখবেন আপনি নিজেই রেজাল্ট পেয়ে যাবেন। এটা নতুন করে বলার কিছু উপেক্ষা।